আহারে, এই মরিচের ভেতর দেখলে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, চোখ দিয়ে পানি বাড়ায়। আর যদি দুই একটা তোলা দিয়ে বান্য হয় তাহলে আর টাকায় পাওয়া গেল। যে মরিচের দাম একশো আশি টাকা নব্বই টাকা কেজি। আহ, আহারে কত সুন্দর কচি গাছে রে, কচি মাল আসলো, এ বাগুন পোড়ার মতন একটা জলি পুরি যাওছে। আহা, আর আকালি নাই। মাইসের কি দুই কথা কমই, মোর নিজের দোষ। একটা বেটা হয়েছে, ওই যে সাধারণ কাম কাজ করলে হয়, আরো দুইটা একটা তোলা যায়, যতন করা নাই। আজ খালি বাড়িতে আয়, তোর খবরটা আজ করে দি মেলায়, আয় খালি। ওরে ভাই, ও যাচ্ছে না মা, ওরে হে বাড়াও তো এদিক। হে পানি আনো, পানি আনো তাড়াতাড়ি। তুই জেঙ্গা তোর বেটাও সেঙ্গা, কোনো কাজের কোনো আও নাই।
কি কি হয়েছে?
আরে ওই যদি মোর সাথে থাকলো হয় তাই আকালিটা কয়টা তোলা দেওয়া গেল হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা কথা মরে দোষ। মুই কি বাপের বাড়ি থেকে নিয়ে এসো চলটা না তোমার আছে।
হ্যাঁ হ্যাঁ, যাইরা তো মরেই, একটা কথা শুনবে নাই। আর মা জেঙ্গা ও সেঙ্গা।
আব্বা, ও আব্বা।
আরে বাজান তুমি আসছো? আসো বাজান, বসো বসো বসো। কই গো যাচ্ছে না মাও, এ আমার বাজার আছে, খাবার দাও। কই গো যাচ্ছে না মাও, এ আমার বাজার আছে ভর দুপুরে, এই রোদটা এসে ঘোড়ার ঘাস খেয়ে আইছে, খাবার দাও।
আসলে আব্বা তোমার সাথে না আমার কথা আছিল, আর খাওয়া দাওয়া তো করছি, তো তোমার সাথে না কথা আছিল, তুমি যে ফের কি মনে করেন?
আরে বাজান, তুমি তো আমার একটাই সন্তান, আরে আমি মনে কি করবো আরো, তুমি আমাকে আমি বুকে জড়ে নিও বুকে। ক বাজান, ক ক তাড়াতাড়ি ক, কি কথা বাজান ক।
আসলে আব্বা কথাটা হলো কি, ওই মোর সাথে ছেলে পড়ালেখা করছিল, ছেলে তো সবাই ওই বিয়ে শাদী করছে, ওই ছোটটাও বিয়ে করছে, মুখ যদি তোরা না বিয়ে দিয়ে।
তুই কি কবা চাই, তুই কি বোঝো না বোঝো না? তোর বিয়ে শাদী নাই, তোর কপালত বিয়ে শাদী নাই, তুই খাই বাপের হড় বসি, আর তুমি বিয়ে শাদী না করে আরো একজন নিয়ে এসে সঙ্গে, কোনো কাজকর্ম করিস না, পাথারে একটা আশেপাশে যাস না, রোদ দেখলে তুই কোন দিক যাস না যাস ঠিক নাই। আর আমি তোকে বিয়ে করে আরো সংসারের লোক বাড়াও, আরো মোর খাতিনটা বেশি হোক নয়, কি মনে করছিস নাকি তুই?
এবার যদি মোক বিয়ে শাদী না করাওছেন তাহলে মুই বাইর থাকবে না।
যা বাড়িতে পারা যা, এই কথাটা আমি শোনার জন্য এই পনেরো বছর ধরে ধৈর্য ধরে আছো। যা তুই যা, যা তুই মরবে ওকে রাখতে চলে যা, তোর মতন সন্তান আমার দরকার নাই। এ মুই এখনো ইয়াং আছো, তোর মতন আরো একটা জন্ম দিয়ে নিম, তুই যা।
আব্বা বাইতে বাই করে দেন না, কথাটা খালি মনে থন, একদিন পস্তামেন।